মধ্যে আছে নববধূ। আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি খালি মুতে মুতে ধরে।
এখান থেকে শুরু সবার। এই যে আমাদের Abir ভাই, Abir ভাই ডোলটা নিয়ে আসছে, দেখা যাচ্ছে। হ্যালো, আমরা চলে আসলাম আবারও বান্দরবান, নতুন নতুন একটা জায়গাকে এক্সপ্লোর করতে, যার নাম হচ্ছে Andhermanik। আর আমি দেখেছি যে আমার ভিউয়ার্সরা যারা আমার ভিডিও দেখে তারা এই পাহাড়ের ট্রেকিংটাকেই পছন্দ করে, তাই আমিও আপনাদের জন্য এই ট্রেকিংকে বেছে নিয়েছি। আর যারা ট্রেকিং পছন্দ করেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই যে Abir ভাই আছে আমাদের সাথে, এই যে গাড়ি আমাদের, আমাদের মধ্যে আছে নববধূ। আর এই যে আরেকটা নববধূর ফেস রিভিল হয়ে গেছে, আনবক্সিং হয়ে গেছে। এই যে আমাদের স্যার আছে, আর এই যে আমার কাকা, হোয়াটসঅ্যাপ দুধ, এই যে কাজী ভাই, আর এই যে ডিজে হুজুর, এই ভাই নতুন। আর এটা হচ্ছে আমাদের Abir ভাই, আর এই যে রাজ ভাই আছে, আর ভাই নতুন এবার আমাদের সাথে। এক্সট্রিম এবার ট্যুর হবে এটা। আমাদের ডিম পাহাড়ের আছে সবাই। আমাদের জার্নি শুরু হয়ে গেল। এই গোপন অভিযান দিয়ে আমরা এখন আছি একটা বাজারে। ওই যে হৃদয় কাকা গেছে বাজার করতে। ভাই হয়রান হয়ে গেছেন? হে ভিড়ে। এই ঘাট দিয়ে তারপরে যাব সামনে।
এই যে ট্রেকিং এখান থেকে শুরু সবার।
এমন এমন করে আমি যাব না।
আপনি পুরুষ যদি নিজের বেড়ে গুলো তুলনা করেন তাহলে হইলো তোমার দিকে তাহলে সমান সমান ফেলালাম।
ভাই Abir ভাই, আপনি যে আগে এখন চলেন, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি খালি মুতে মুতে ধরে।
ও বোতল তো আছে পিছে ব্যাগে,
না না না,
আর এদিকে ছেড়ে দেন, এত কাহিনী করা দরকার।
উপরে ওই উপরে
দেন ভাই, আপনি সাপোর্টে সবাই কইছে এনেই ছাইরা দেন।
খুলতে মন না।
আমরা এখন এক্সট্রিম লেভেলের ট্রেকিং করছি। সামনে একটা গুহা দেখা যাচ্ছে, পিছে সবাই আছে। আর ও ওয়াও, কি সুন্দর দৃশ্য। জানি না ক্যামেরা কতটুকু ধরতে পারবে কিনা, বাট আমার এই যে উপরে একটা মাছ, নিজের চোখের দেখাটা আসলেই অনেক সুন্দর। বনের মধ্যে একটা ব্রিজ, আসলে অনেক সুন্দর লাগতেছে। এই যে নিচ থেকে যে ব্রিজটা দেখলাম, আসলে অনেক সুন্দর। এই আমাদের Abir ভাই, Abir ভাই ডোলটা নিয়ে আসছে, দেখা যাচ্ছে। আর সামনে।